যতই শখের জিনিস হোক না কেন একটা পর্যায়ে এসে বোরিং লাগে। নমস্কার সবাইকে, সুমনার ব্লগে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। এই তো আমরা বাংলাদেশ থেকে দিল্লি এয়ারপোর্টে চলে আসলাম। তো নেমে এখন আমরা চলে যাচ্ছি হলো দুই নাম্বার টার্মিনালে। তো দিল্লির এয়ারপোর্টটা এত বড় যে সেখানে যেতে হলে যে মিনি বাসের ব্যবস্থা থাকে, এখানে করেই সবাই যাবে, তো আমরাও যাব। আর আমাদের টিকিটটা ছিল ঢাকা থেকে দিল্লি, তারপরে চেন্নাই ট্রানজিট ছিল। তো দিল্লিতে নামার পরে চার ঘন্টা ট্রানজিট। তো ভাবলাম চার ঘন্টা বেশ অনেকটা সময় ঘুরে ফিরে ভালো মতো দেখব। আর এই এয়ারপোর্টটা এত সুন্দর, এত বড় আর কিনি। এই যে দেখছেন স্নাল, ডিওর, স্টেলার, এগুলা মানে দেখে আমার এত লোভ হচ্ছিল। তো ভাবলাম যে চার ঘন্টা সময় আছে, তো আগে গিয়ে টিকিটটা চেক আউট করে সব কিছু করে ফর্মালিটি যা করা, তারপরে এখানে এসে কেনাকাটা করব। বাট জানি না যে এখান থেকে বের হলে আবার এখানে আসতে গেলে প্রায় এক ঘন্টার মতো লাগবে। তো পরে অনেক আফসোস হলো যে আমি কিনতে পারলাম না কিছু। তবে যাই হোক, তারপরে তো আমরা ঠিক জায়গা মতো গেলাম। সেখানে গিয়ে সব কিছুর পরে হাতে মাত্র এক ঘন্টা সময় ছিল। ওই এক ঘন্টার মধ্যে আমরা এই যে আশেপাশে যে শোরুমগুলো ছিল এগুলাতে ঢুকলাম। মানে এখানে আপনার পারফিউম, তারপরে জুতো, ড্রেস এগুলা পাওয়া যায়। তবে আমার যে জিনিসগুলো খুবই পছন্দ বা আমি যে ব্র্যান্ডগুলো একটু বেশি কিনে থাকি সেগুলো সেখানেই ছিল, বাট আফসোস আমি আর কিনতে পারলাম না। তো এখানে আবার আমার ভাইয়ের পছন্দ মতো জিনিসই পাওয়া যাচ্ছিল, তো ও দেখছে কিনছে। ভাবলাম ওটা ওই কিনুক, আমি একটু ভিডিওই করি, কি আর করা, যেহেতু আমি আর কিনতে পারলাম না। তবে এখানকার জিনিসগুলো খুব ভালো। তবে জিনিসের থেকে এই এয়ারপোর্টটা খুবই খুবই ভালো, খুবই সুন্দর। তো আমি তো ভেবেছি যে এয়ারপোর্টটা দেখতে হলেও মানে মন মতো আমি আবার এখানে আসব। শহরটা আমি কি দেখব, দিল্লি এয়ারপোর্টটা দেখেই আমার মন ভরে গেছে। তারপরে যে এখানে খাবারের অনেক দোকান, আর কি বলবো। তো এখান থেকে আমার ভাই একটা পিৎজা নিয়ে নিল ডমিনোজ থেকে। ওর আবার ডমিনোজের পিৎজা খুবই খুবই পছন্দ। এই তো লার্জ সাইজ একটা পিৎজা নিয়ে নিলাম, সবাই মিলে খাবো। তো বিশ্বাস করুন এই টাইমে আমার ভিডিও করতে একটু ইচ্ছা হচ্ছিল না, সবাই খাচ্ছে আমি শুধু ভিডিও করছি। আমার তো লোভ এত বেড়ে গেছে, পরে ভাবলাম যে না আমিও খাই। তাড়াতাড়ি আমি বলছি যে তোমরা খাও, আমি ভিডিওটা শ্যুট করে নিই, তারপর আমি খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নেওয়ার পরে এই তো আমরা এখন নিচে চলে যাচ্ছি প্লেনে ওঠার জন্য।
আর এই যে দেখুন কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, এই যে এরকম করে এখন প্লেনে ওঠায়। তো আমি ঢাকা তো এরকম দেখলাম, দিল্লি তো এরকম দেখলাম, চেন্নাই তো এরকম, কেন যেরকম হলো জানি না। তবে দিল্লি আর মানে প্লেনে আমাদেরকে চিকেন বিরিয়ানি দিয়েছিল, সেখানে আমার নন ভেজই পেয়েছি, ভেজ দেয়নি। তো যাই হোক, তারপরে তো আমরা প্লেনে করে চেন্নাইতে চলে যাচ্ছি। আর দিল্লি থেকে চেন্নাই যেতে মাত্র টাইম লেগেছে দুই ঘন্টা। আর ওপর থেকে রাত্রের এই শহরটা দেখতে খুবই সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে চেন্নাই চলে আসলাম। আর এই যে আমার মা সব সময় খালি চায় যেন আমি ভালো মতো ভিডিও করি বা এখানে দাঁড়ায় সেখানে দাঁড়ায় পিছের লোগোটা যেন সুন্দর থাকে। আসলে মার জন্যই আমার এখানে আসা। পুরো ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবেন।